পুরুষদের লিঙ্গ উত্থানজনিত সমস্যা, এটি বর্তমান সামাজিক প্রেক্ষাপটে একটি গুরুত্বপূর্ণ আলোচনা। একটি জরিপে এসছে পঞ্চাশ থেকে সত্তর পার্সেন্ট মেল কোনো না কোনো সময়ে এই ধরনের সমস্যার সম্মুখীন হয়েছিল। হ্যালো, আসসালামু আলাইকুম, আমি doctor Alhasibur Rahman, chairman and C E O of Golden Aesthetic Institute Bangladesh. Erectile dysfunction, কিভাবে আমরা এই জিনিসটাকে ইরেকটাইল ডিসফাংশন বলতে পারি? যখন কোনো পুরুষের লিঙ্গ যৌন মিলনের সময় নরম থাকে অথবা যৌন মিলনের ঠিক মাঝখানে এটি নরম হয়ে যায় এবং এই প্রক্রিয়াটি তিন থেকে ছয় মাস প্রত্যেকবার যৌন মিলনের ক্ষেত্রে হয়ে থাকে, তখন আমরা এটাকে ইরেকটাইল ডিসফাংশন বলি। প্রথমে জানতে হবে কোন ক্রিয়ার মাধ্যমে আমাদের লিঙ্গের উত্থান হয়ে থাকে। খুব সহজ করে বলতে গেলে চিন্তা, চেতনা, উদ্দীপনা, এটির মাধ্যমে আমাদের ব্রেন অ্যাক্টিভ হয়ে থাকে। তারপর কিছু হরমোনাল সিক্রেশন হয়ে থাকে, যেমন টেস্টোস্টেরন, অক্সিটোসিন। তারপর আমাদের রক্তনালী প্রশস্ত হয়ে থাকে এবং অধিক পরিমাণে ব্লাড সার্কুলেশন হয়ে থাকে, যার কারণে আমাদের লিঙ্গের উত্থান ঘটে। তারপর জানতে হবে কোন কোন কারণে এই সমস্যাটি হয়ে থাকে। সাধারণত শারীরিক এবং মানসিক কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তার মধ্যে মানসিক কারণটা অন্যতম। মানসিক কারণের মধ্যে less confidence, humiliation, stress, anxiety disorder and depression গুরুত্বপূর্ণ। শারীরিক সমস্যার মধ্যে নার্কোটিক্স বা অতিরিক্ত নেশাজাতীয় দ্রব্য সেবন, ডিজিজ কন্ডিশন এর মধ্যে diabetes mellitus, bronchial asthma, C O P D, hyperlipidemia উল্লেখযোগ্য। এবং যদি কোনো স্ক্রোটাম রিলেটেড ডিজিজ থাকে যেমন হাইড্রোসেল এবং ওবেসিটি খুবই গুরুত্বপূর্ণ কারণ ইরেকটাইল ডিসফাংশনের ক্ষেত্রে। এই সমস্যার সমাধান কি বা চিকিৎসা কি? প্রথমে রিপিটেড কনসালটেশন। আপনি আপনার পরিচিত ডাক্তারের কাছে যাবেন এবং যাওয়ার পরে আপনার সমস্যাগুলো বলবেন এবং এই সমস্যা রিলেটেড যেই ধরনের সলিউশন হয় বা কিছু কাউন্সিলিংয়ের খুবই প্রয়োজন হয়, যে কাউন্সিলিংগুলো আমরা আপনাদেরকে প্রোভাইড করে থাকি, এগুলো বিভিন্ন রকম পজিশন রিলেটেড, বিভিন্ন psychological fact related, psychological thinking related, এই রিলেটেড ব্যাপারগুলো আলোচনা হয়ে থাকে, যার কারণে আপনি ইন্টারনাল কনফিডেন্স গ্রো করতে পারেন। Second, specific medication. Specific মেডিকেশনের মধ্যে আমরা কিছু মেডিসিন সাজেস্ট করে থাকি, যার কারণে আপনার ইরেকটাইল ডিসফাংশন প্রবলেমটা সলিউশন হয়ে থাকে। শক ওয়েভ থেরাপি, এটি একটি আধুনিক চিকিৎসা। শক ওয়েভ থেরাপির মাধ্যমে আপনার যেই আর্টারি ব্লকগুলো হয়েছে সেই আর্টারি ব্লকগুলো সম্পূর্ণভাবে সমাধান হয়ে থাকে এবং রক্ত চলাচলে সহায়তা করে। পি শট, পি শট বর্তমান আধুনিক চিকিৎসার সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি অংশ, বিশেষ করে যৌন সমস্যার একটি যুগান্তকারী সলিউশন। পি শট, এটাকে আমরা নতুনভাবে নাম দিয়েছি পাওয়ার এনরিচমেন্ট বাই পিআরপি। এটার মাধ্যমে আপনার যৌন সমস্যার অনেকটা সলিউশন করা সম্ভব। লাস্টে লাইফস্টাইল মডিফিকেশন, এখানে দুই ধরনের মডিফিকেশন উল্লেখযোগ্য, একটি হচ্ছে ডায়েটারি মডিফিকেশন আর একটা হচ্ছে ওয়ার্কলোড মডিফিকেশন। এই ধরনের সকল সমস্যার জন্য দ্রুত যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে। আমি ডক্টর আলহাসিবুর রহমান, সর্বদা আছি আপনাদের সাথে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন।